পৃথিবীর ইতিহাস বহু প্রাচীনতম। এই পৃথিবীর বয়স কয়েকশো কোটি বৎসর, তার মধ্যে একশো পঁচিশ বৎসর খুব ক্ষুদ্রতম সময়। তারপরে এই তিথিগুলি মানুষ পালন করে বিশেষ বিশেষ ঘটনা প্রবাহে। যেমন রামের জন্মদিন রাম নবমী, কিন্তু এদের ডেট নাই, তারিখ নেই, তিথির উপরে। সীতারে কেউ দেখে নাই, সীতা নবমী পালন করে, সীতা জন্ম দেবে। জগৎবন্ধু সুন্দর জন্মদিন এরকম একটি ঘটনা প্রবাহে। সীতা নবমীর দিন প্রভু জগৎ সুন্দর আবির্ভাব তিথি। যদি আর একটা পেছনে ফিরে তাকানো হয়, মহাপ্রভু তো আগে আসলেন, তার জন্মদিন কবে? সেখানে বলা আছে দোল পূর্ণিমার দিন। কৃষ্ণের জন্মদিন কবে? তার ভাদ্র মাসের অষ্টমী তিথির দিন। বিষ্ণুপ্রিয়ার জন্মদিন কবে? সরস্বতী পূজার দিন। এই তিথি ভিত্তিক করে সনাতন ধর্ম চলে। আর প্রতিটি মাসে এমন কোনো মাস নাই যে মাসে সনাতন ধর্মাবলম্বীর কোনো অনুষ্ঠান নাই। এটা কেন করা হইল? মানুষের জন্ম, মানুষের জীবনে তিনটি জিনিস, সামাজিক জীবন, পারিবারিক জীবন, অধ্যাত্ম জীবন। যদি পুজো পার্বণ পুজো পার্বণ না থাকে, মানুষ ধীরে ধীরে হারিয়ে যাবে তার সনাতন কৃষ্টির থেকে। এই পুজো করতে গেলে উপবাস করতে হয়, ফাস্টিং, অর্থাৎ ত্যাগের প্রতি তৈরি তৈরি হওয়া। আর দ্বিতীয় তৃতীয় হচ্ছে পুজো পার্বণের ভোগের প্রসাদ, ফলের ফল, মিষ্টি যাই হোক নিজে খাওয়া নিষিদ্ধ, আগে দিতে হবে পরকে। অর্থাৎ মানুষের সঙ্গে সামাজিক সম্পর্ক তৈরি করে তোলা। পুজো পার্বণে বহু জিনিস লাগে, কাপড় লাগে, মিষ্টি লাগে, স্বর্ণ লাগে, বহু জিনিস লাগে। অর্থাৎ আমি এক বছরে যে টাকা উপার্জন করবো এটা আমি একা ভোগ করবো না, সেটা কাপড়ের দোকানদার, স্বর্ণের দোকানদার, মিষ্টির দোকানদার, সমস্ত সবার জন্য অর্থটা ভাগ হয়। এই জন্য পুজো এতগুলো আইটেম লাগে। শুধু মন্ত্র পড়লেই তো হয়ে যেত, তাই করা হয়েছে এটাকে বলা হয় ডিসেন্ট্রালাইজেশন অফ ইকোনমিক, অর্থের বিকেন্দ্রীকরণ। অর্থাৎ আমার টাকা আমি একাই ভোগ করবো না, সমাজে সবাই ভোগ করবে, এই জন্য প্রথাগুলি করা হয়েছে। আর জন্মতিথি জগৎসুন্দর আবির্ভাব, এটা বাংলার মাঝে অত্যন্ত আকর্ষণীয়। এবার একটা নূতন সংবাদ, আনন্দ সংবাদ। এই জন্মদিন পালন হচ্ছে লন্ডনে, আমেরিকাতে, কানাডাতে, মন্ট্রিয়াল, ডেট্রয়েটে। এটি এর আগে এত ব্যাপক অনুষ্ঠান পাশ্চাত্যে হয় নাই, এটাই প্রথম। এটা প্রভুর অসীম করুণা। আমার জন্মের আগে আমার মহানামৃত গুরুদেব উনি ভিত্তি প্রস্থাপন করে আসছেন। আমি একটু গেছিলাম, দেখে আসছি, দেখলাম আমার যাওয়াটায় তারা খুব উৎফুল্ল আনন্দিত হয়েছে। এটা প্রভুর অসীম করুণা।
আর এই যে আঙিনা উৎসব হচ্ছে, উৎসব শুধু হিন্দুর নয়, মুসলমান সমাজের লোকের অংশগ্রহণ করে। কেন করে? দুইটা কারণে। এক হইল তাদের পারিবারিক সম্পর্ক আছে আমাদের মতো সবাই সাথে, আর একটা অর্থনৈতিক দিকও আছে। মানে আশেপাশে যে সমস্ত মানুষ সবাই দোকানপাট বসায়, আর্থিক সচ্ছলতা তাদের মধ্যে ফিরে আসে, কারণ তাদের সহযোগিতাটা আমাদের জন্য প্রয়োজনীয়, কারণ তারা আমাদেরকে কখনো বিঘ্ন করে না, কোনো অনুষ্ঠান নষ্ট করতে দেয় না, অনুষ্ঠানকে সহযোগিতা করে। তাদের বৃহত্তর মুসলমান সমাজের কাছেও আমরা কৃতজ্ঞ। তাদের প্রতি অশ্রদ্ধা প্রকাশ করি, তাহলে আমাদের অনুষ্ঠান ব্যর্থ হওয়ার সম্ভাবনা বেশি। আর পূর্বের এই অনুষ্ঠানে এইখানে এক এক প্রসাদ পাবেন, যেটা যেটা পৃথিবীর কোথাও নাই। এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, মহিলা, পুরুষ, এবং রান্না যারা করবে তারা খাইলি কলাইবে না, ব্রাহ্মণ না, অব্রাহ্মণে রান্না করবে, ব্রাহ্মণে খাবে, এটা ব্যতিক্রম হতে কোথাও নাই। আমি প্রভুর কাছে প্রার্থনা করব অনুষ্ঠান যেন আর সুন্দরতম উজ্জ্বলতম হয়। আমাদের প্রভুর চরণে শরণাগতি হয়ে প্রভুর কাছে প্রার্থনা করি যে এই এই জীবনে এরকম অনুষ্ঠান যেন আরো বর্ধিত হয়, সুন্দর হয়, এটি প্রার্থনাই করি। জয় জগদ্বন্ধু। ঠিক আছে।